এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের একটাই প্রশ্ন, আমি তো তাকে খুব ভালোবাসি, কি করে বুঝবো সেই মানুষটাও আমাকে মন থেকে ভালোবাসে? কি করে বুঝবো ওই মানুষটি আমার সাথে টাইম পাস করছে? কি করে বুঝবো তার ভালোবাসা সত্যি? এই সব প্রশ্নের উত্তর তুমি তখনই খুঁজে পাবে যখন তুমি জীবনের আসল রহস্যটি বুঝতে পারবে। মনে রাখবে, সব কিছুর পিছনে একটি রহস্য থাকবেই, সেটা হচ্ছে কারণ। কারণ ছাড়া এই পৃথিবীতে কোনো কিছুই সম্ভব নয়। তাই তুমি একটা কেন 1000 ভিডিও দেখলে তুমি বুঝতে পারবে না সেই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে নাকি, যতক্ষণ তুমি জীবনের আসল রহস্যটি বুঝতে না পারবে। এই জীবনের আসল রহস্যটি পারে তোমাকে বুঝিয়ে দিতে সেই মানুষটা তোমাকে মন থেকে ভালোবাসে নাকি। তার জন্যে এই ভিডিওটা একটু মন দিয়ে দেখতে হবে, আমার এই কথাগুলি একটু মন দিয়ে শুনতে হবে, একটি কথা স্কিপ করলে হবে না। কারণ এই ভিডিওটা দেখার পরে তুমি সম্পূর্ণ বুঝতে পারবে তুমি যাকে মন থেকে ভালোবাসো সেই মানুষটা তোমাকে সত্যি মন থেকে ভালোবাসে নাকি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। হয়তো তোমাদের মনে একটা ডাউট হতে পারে, এই জীবনের রহস্য কি সত্যিকারের ভালোবাসা বুঝিয়ে দিতে পারে? আমি তোমাকে প্রথমেই বলেছিলাম কারণ ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে সেই ডাউটটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। কারণ আমি তোমাকে যেভাবে বোঝাবো বিশ্বের কোনো ইউটিউবার তোমাকে বোঝাতে পারবে না। মনে রাখবে, আমাকে এই পৃথিবীতে আসতে সময় লেগেছে 10 মাস 10 দিন। আমি কিন্তু অপেক্ষার ফলে সুন্দর একটা জীবন পেয়েছি। তাই যে মানুষটা তোমাকে আজকে দেখেছে আর আজকে দেখেই সে তোমাকে প্রপোজ করেছে, এটা কিন্তু ভালোবাসা নয়, এটা হচ্ছে ভালো লাগা। ওই ভালো লাগাটা যদি একই রকমভাবে দীর্ঘদিন ওই মানুষটার মনে থাকে, তখনই কিন্তু ওই ভালো লাগা থেকে জন্ম নেয় ভালোবাসা। ওই মানুষটা তোমার কোনো কিছুর প্রতি আকর্ষিত হয়েছে বা তোমার কোনো কিছু ওই মানুষটাকে আকর্ষণ করেছে, যার ফলে ওই মানুষটা তোমাকে কাছে পাওয়ার জন্যে ছটফট করছে। ওই মানুষটা কিন্তু তোমাকে কোনোদিনই ভালোবাসেনি, তার চাওয়া পাওয়াকে ভালোবেসেছে। তার চাওয়া পাওয়া পূরণ করার জন্যে সেই মানুষটা তোমার সাথে সম্পর্ক করেছে। কারণ সত্যিকারের ভালোবাসার কোনোদিন আকর্ষণ ক্ষমতা নেই। তুমি নিজেই দেখবে ওই মানুষটাকে 1 মাস 2 মাস ঘোরাও, তারপরে না বলো, দেখবে ওই মানুষটা তোমার জীবন থেকে হারিয়ে যাবে। কারণ সত্যিকারের ভালোবাসা কোনোদিন একদিনে তৈরি হওয়া সম্ভব নয়। নাম্বার 2, মনে রাখবে এই আমাদের জীবন সব থেকে আমাদের কষ্ট দেয়, আবার সব থেকে আমাদের সুখ দেয়। তেমন যে তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটা হয়তো তোমাকে কষ্ট দেবে, কিন্তু কষ্টের মাঝে তোমাকে অনেক ভালোবাসবে, অনেক সুখ দেবে। তোমার প্রতি মুহূর্তে মনে হবে এই কষ্টটা আমার কাছে কিছু না, আমার ভালোবাসাটা আমার কাছে সত্যি। মানে তোমাকে কষ্ট দেবে, কষ্টের মাঝে তোমাকে এতটাই ভালোবাসবে, ওই কষ্টের কথা তুমি ভুলে যাবে। নাম্বার 3, মনে রাখবে এই জীবনে আমাদের অনেক চাহিদা আছে, এই জীবনের কিন্তু অনেক চাহিদা আছে, অনেক ইচ্ছা আছে, কিন্তু আজ পর্যন্ত আমাদের জীবনের চাহিদা আমরা পূরণ করতে পারিনি, আমাদের জীবনের ইচ্ছা আমরা পূরণ করতে পারিনি। তাই বলে কি জীবন আমার উপর রাগ করেছে? জীবন কি আমার সাথে কথা বলা বন্ধ করেছে? জীবন কি আমাকে ছেড়ে চলে গেছে? না, কারণ আমার চাওয়া মানে জীবনের চাওয়া, আমার ইচ্ছা মানেই জীবনের ইচ্ছা। তাই যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে, তোমার চাওয়া মানে তার চাওয়া, তোমার চাওয়া পাওয়া মানে তার চাওয়া পাওয়া, তোমার ইচ্ছা মানে তার ইচ্ছে। ওই মানুষটা তার চাওয়া পাওয়া মেরে দিয়ে, তার ইচ্ছা মেরে দিয়ে তোমার চাওয়া পাওয়া পূরণ করবে, তোমার ইচ্ছা পূরণ করবে। কারণ যে মানুষটা তোমাকে সত্যি মন থেকে ভালোবাসবে সেই মানুষটাই একমাত্র পারবে তার চাওয়া পাওয়া মেরে দিয়ে, তার ইচ্ছা মেরে দিয়ে তোমার চাওয়া পাওয়া পূরণ করবে, তোমার ইচ্ছা পূরণ করবে। তুমি দেখবে যখন আমরা অনেক কষ্ট পাই তখন কিন্তু আমার জীবনও আমার ততটা কষ্ট পায়, আমি যতটা কষ্ট পাই আমার জীবন ততটাই কষ্ট পায়। তেমন যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে, তুমি কষ্ট পেলে সেই মানুষটাও কষ্ট পাবে, ওই কষ্টের মাঝে তার কষ্টটা খুঁজে পাবে। এক্সাম্পল, ধরো তার সাথে তোমার খুব ঝগড়া হয়েছে, সে তোমাকে একটা চড় মেরেছে, সে রাত্রে ঘুমাতে পারবে না, তার প্রতি মুহূর্তে মনে হবে ওকে চড় না মেরে আমি যদি চড়টা খেয়ে আসতাম অনেক ভালো হতো। ওই মানুষটা তোমার কষ্টের মধ্যে সে কষ্ট খুঁজে পাবে, তোমার কষ্টের কথা তাকে বলতে হবে না, তোমার চোখের দিকে তাকালে তোমার কষ্টটা সে অনুভব করতে পারবে। মনে রাখবে, আমাদের জীবনে যখন খারাপ পরিস্থিতি বা খারাপ সময় আসে, সবাই কিন্তু আমাদেরকে ছেড়ে চলে যায়, কেউ আমাদের পাশে থাকে না, কিন্তু এই জীবন আমাদেরকে ছেড়ে কোনোদিনও যায় না। ওই খারাপ সময় সে আমার পাশে থাকে। তাই যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে, হয়তো তোমাকে সবাই ছেড়ে চলে যাবে, কিন্তু ওই মানুষটা তোমার পাশে থাকবে, তোমার পাশে থেকে তোমাকে ভরসা দেবে যে আমি তোমার সুখ ও দুঃখের সাথী। অর্থাৎ সুখের সময় ডাকলে তুমি হয়তো আমাকে পাশে পাবে না, কিন্তু দুঃখের সময় তুমি আমাকে ডেকে দেখো, আমি তোমার পাশে সব সময় থাকবো। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, এই জিনিসগুলি যার মধ্যে তুমি খুঁজে পাবে, তুমি জানবে সেই মানুষটা তোমাকে মন থেকে খুব ভালোবাসে, তার ভালোবাসা 100% সত্যি। কারণ তোমাকে বলেছিলাম না, এই জীবনের রহস্য আর এই ভালোবাসার রহস্য দুটোই এক। কারণ যে তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটা সবসময় ভাববে তুমি তার জীবন, সেই মানুষটা তোমাকে এইখানে জায়গা দিয়েছে। তাই এখানে যাকে জায়গা দেওয়া যায় না তাকে কোনোদিন ভোলা যায় না। হয়তো তুমি সব সময় একটা কথা ভাবো, যে ও আমাকে ছেড়ে চলে গেছে। মনে রাখবে, যে তোমাকে সত্যি ভালোবাসবে সে তোমাকে কোনোদিন ছেড়ে যাবে না, আর যে তোমাকে ছেড়ে যাবে সে কোনোদিন তোমাকে ভালোবাসেনি। মনে রাখবে, যে তোমাকে ভালো রাখবে সেই তোমার ভালোবাসার মানুষ, কারণ তোমাকে ভালো রাখতে পারে একমাত্র ভালোবাসার মানুষ। তোমাকে যদি 1000 মানুষ তোমার পাশে দাঁড়ায়, তুমি কি বলতে পারবে তার মধ্যে কে সুন্দর? তোমার মনে হবে একবার এইটা, একবার মনে হবে ওইটা। তুমি কিন্তু সুন্দর মানুষ খুঁজে পাবে না, কারণ পৃথিবীতে সুন্দর বলে কিছু হয় না। যখন এখানে কাউকে জায়গা দিতে পারবে সেই মানুষটাই হবে তার কাছে সুন্দর। ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আমার চ্যানেলে যে মানুষটি নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর আমি খুঁজে দেবো উদাহরণের সাহায্যে, সেই জিনিসটা তোমার কাছে বাস্তব মনে হবেই।